আসসালামু আলাইকুম, কুরবানি ঈদের শুভেচ্ছা সবাইকে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আচারি গোশত। এটা সাধারণত গরুর মাংস দিয়ে তৈরি করলেই ভালো হয়। তাহলে চলুন আমার সাথে রান্না করে আমি কিভাবে তৈরি করি আমরা একসাথে দেখে নিই। আচারি গোশত তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতন মাংস নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও বেশি নিতে পারবেন। আমি প্রথমে মাংসটা ধুয়ে একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনার সাইজ মতো কেটে নেবেন। প্রথমে আমার লাগবে পাঁচফোড়নের গুঁড়া, তারপর আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, এটা জিরা বাটা। আর যেহেতু আচারি মাংস আমি 2-3 চামচ পরিমাণ আচারও নিয়েছি। তো এখানে আমি তেল একটু বেশি লাগবে, যেহেতু মাংসটা আমি ভেজে নিব। 2 কাপ মানে পুরা বড় মানে আমাদের মেজারমেন্ট কাপে 2 কাপের মতন তেল দিয়েছি, আর বড় কাপে 1 কাপ তেল। তেল দিয়ে আমি গোটা পাঁচফোড়ন কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসটা তেলে দিয়ে দিব। একদম তেলটা খুব গরম করবেন আপনারা, গরম করে তারপরে তেলে মাংসটা দিয়ে দিবেন। মাংসটা ভেজে নিলে হবে কি, মাংসটা আর পানি থাকবে না আর কি। আর কাঁচা মাংস দেওয়া করলে ইনস্ট্যান্ট আপনারা খেতে পারবেন, আর একটু ভেজে করলে 2-3 দিন রেখেও আপনারা পোলাও, বিরিয়ানি, তারপরে যেহেতু সামনে অনেক গরম পড়েছে, এবার কিন্তু কোরবানি ঈদ অনেক গরম, তো যেহেতু গরম পড়েছে তো আপনারা ইচ্ছা করলে এই আচারি গোশতটা মেহমান আসলে ফ্রিজে রেখে দিলে দেখা গেল যে পোলাও করলেন, বিরিয়ানি করলেন, তো এটার সাথে খেতে অনেক ভালো লাগবে। তো আমি ঢাকনা দিয়া কতক্ষণ ঢেকে দিব, প্রায় 5 মিনিটের মতন। এই যে দেখুন মাংসতে কিন্তু পানি বের হয়ে গেছে, বেশ পানি বের হবে। তো এই পানিটা আস্তে আস্তে আমরা মানে হাই হিটে আপনারা ভেজে নেবেন প্রথমে, তারপর আমরা লো হিট দিব আর কি। তো এই ফেনাটা উঠোনে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কারণ এই তেলে লবণটা দিলে হবে কি ফেনাটা আপনার ইয়ে হয়ে যাবে আর কি, ফেনাটা মজে যাবে, ফেনাটা আর থাকবে না, তেলের যে একটা ফেনা ফেনা ওঠে। তো এই যে দেখুন আমার প্রায় হয়ে গেছে ভাজা ভাজা, আমি প্রায় 20 মিনিট 30 মিনিট মতন ভেজে নিয়েছি আর কি। আপনারা ওইভাবে ভেজবেন, মানে যখন দেখবেন যে ফেনাটা মজে গেছে তখন লো হিটে প্রায় 20 মিনিট মতন ভাজবেন। ভেজে এখন আমি সব মশলা দিয়ে দিব আর কি, এক এক করে আর কি। আমি এটার মধ্যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে, এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে আপনারা সব মশলা দিবেন এখানে আর কি। আমি এই যে হলুদ মরিচ 1 চামচ 1 চামচ পরিমাণ আমি সব দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ ধনিয়া। আর এখন আমি পেস্ট দিব, আদা রসুন এসব পেস্ট আমি দিয়ে দিব আর কি। এই যে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি এখন পেস্ট দিব সব। এক সাইডে আমি আবার তেল দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল অবশ্যই দিবেন। আমি প্রায় বড় 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেল দিয়ে আমি এটা একদম ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মশলা দিব আর কি, এক এক করে সব মশলা দিব। আমি কিছু গোটা পাঁচফোড়নও দিব, তারপর আদা রসুন পেঁয়াজ সবই দিব আর কি। দিয়ে তারপর আমি এটা রান্না করব আর কি। এই যে আমি এখন আদা দিলাম, প্রায় বড় চামচে 1 চামচ আদা দিয়ে দিলাম। আর রসুন পেঁয়াজ বাটা ছিল এখানে আমি দিলাম, এটা জিরা বাটা দিলাম আমি, আর রসুন পেঁয়াজ বাটাও আমি দিয়ে দিব প্রায় 2 চামচের মতন। হ্যাঁ, দিয়ে আমি এটা যাতে গন্ধটা চলে যায় আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখানে আপনারা যদি পানি ইউজ করেন, গরম পানি অবশ্যই ইউজ করবেন, যেহেতু মাংসটা ভাজা ভাজা। আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, আমার কাছে মনে হয়েছে তেলটা কম। এই মাংসটা রান্না করতে কিন্তু তেল একটু বেশি লাগে, আপনারা কিন্তু একটু বেশি তেল দিবেন, যেহেতু আচারি গোশত। আমরা যেভাবে আচার, আমের আচার, জলপাইয়ের আচার, বিভিন্ন আচার বানাই, ঠিক ওই টাইপেই এটা নাম হলো গোস্ত। আমরা গোস্ত দিয়ে আচার করবো আর কি আজকে। আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে প্রায় 30 মিনিটের মতন জাল করতে হবে। তো এতটা তো আমি দেখাতে পারবো না, আমি শর্ট দেখাবো, এমনি ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো আপনারা দেখুন, এই যে মাংস প্রায় বলক এসে গেছে। এখন আমি 2টা তেজপাতা দিব, আর পেঁয়াজও দিয়ে দিব কিছু, রসুন দিয়ে দিব আস্তা গোটা রসুন, আর 4টা 5টার মতন আমি শুকনা মরিচ দিব। শুকনা মরিচ দিয়ে, কারণ আচারে শুকনা মরিচ দিতেই হয়, তো দিয়ে আবার আমি এটা কষাবো, কষা একদম শুকনো শুকনো করব। তো আমি একদম বেশি শুকাবো না, আমি একটু মাখা মাখা রাখবো। আপনারা ইচ্ছা করলে একদম শুকিয়ে কালো করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আমি 4টা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, তো আপনাদের ইচ্ছা। আমি গোটা এলাচও দিচ্ছি 4টা। তো ওইরকমভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা ঝোল রাখতে পারেন। তবে যেহেতু আচার, আপনারা আচারি গোশত, ঝোল কিন্তু বেশি রাখবেন। এই যে আমার মাংস দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেলে আপনারা একটু ঝোলটা কষিয়ে নামিয়ে নেবেন। একটু ঝোল ঝোল থাকলে, মাখা মাখা থাকলে খেতে ভালো লাগে। আবার আপনার ইচ্ছা করলে এটা শুকিয়ে নিতে পারেন। এই যে আমি এখন একদম গুঁড়া করা পাঁচফোড়ন আমি 2 চামচ দিয়ে দিলাম আর কি। এটাই হলো আচারি গোশতের আসল টেস্ট। তারপরে আমি এখন আবার একটু আচার দিব 2 চামচ পরিমাণ। আমার মাংস কিন্তু হয়ে এসেছে প্রায়। তারপর সুন্দর ডিশে পরিবেশন করবেন আপনারা আর কি। আর যদি ফ্রিজে রাখেন অল্প অল্প করে আপনারা খেতে পারবেন। এই যে আমি 2 চামচ পরিমাণ জলপাইয়ের আচার দিয়েছি, আপনার ইচ্ছা করলে আমের আচারও দিতে পারবেন।
যে কোনো আচারই দিতে পারবেন। তো আমি 2 চামচ পরিমাণ জলপাইয়ের আচার দিয়ে দিয়েছি। যেহেতু পাঁচফোড়ন দিয়েছি, আমি খুব বেশি একটা আচার দিলাম না, তাহলে বেশি টক হয়ে যাবে। আপনার ইচ্ছা করলে 1 চামচ চিনিও দিতে পারেন। আমার ঘরে চিনি খায় না আমার ছেলে, তো এই জন্য আমি চিনি দিলাম না। হালকা এক চামচ চিনি দিলেও ভালো লাগে। আমি এই যে আচারটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম, প্রায় 2 চামচ দিয়ে আমার প্রায় রান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখুন তেলের উপরে উঠেছে, কি সুন্দর হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু। আপনারা রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কেমন হয়েছে। আর আশা করি আপনারা এই কোরবানি ঈদে রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবারও ঈদ মোবারক।